আসসালামু আলাইকুম। যারা ওভারলক মেশিন কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এটি সন্দ্বীপের একটি ওভারলক মেশিন। দেখুন ওভারলকটা কতটা সুন্দর হয়েছে। আসলে যারা ঘরোয়া কাজ করে, যারা ঘরোয়াভাবে বাইরের কাপড় সেলাই করে, তারা শুধুমাত্র ওভারলক না দেওয়ার কারণে তাদের কাপড়ের দাম অনেকটা কমে যায়, সঠিক প্রাইস তারা পায় না। তাই আমি মনে করি একটা সেলাই মেশিনই যদি কিনতে পারেন তাহলে অবশ্যই একটা ওভারলক মেশিনও থাকা উচিত। খুব বেশি প্রাইস নয়, বাংলাদেশি প্রাইসে একটা মেশিনের দাম যা, একটা ওভারলক মেশিনের দাম বেশ উনিশ বিশ হতে পারে, কিন্তু অত বেশি নয়। কিন্তু এটা থাকা খুবই গুরুত্বপূর্ণ। একটা ড্রেসের সৌন্দর্য অনেক গুণ বাড়িয়ে তোলে আপনারই একটি ওভারলক মেশিন। দেখুন এই সন্দ্বীপের ওভারলক মেশিনটি, যে বাংলাদেশি ওভারলক মেশিনগুলো মূলত তিনটি থ্রেডের হয়ে থাকে, মানে তিন সুতোর। এগুলো আপনাকে দোকান থেকে, আমি আপনাদের আনবক্সিংটা দেখাতে পারিনি কারণ ওভারলক মেশিনের সেটিং একটু ঝামেলার, যা আমরা বাসায় পারবো না, তাই আমি দোকান থেকে করে এনেছি। দেখুন খুবই স্মুথ। প্রথম প্রথম একটু জ্যাম থাকতে পারে, কাজ করতে করতে এটা একেবারেই স্মুথ হয়ে যাবে। আমি প্রথম করেছি তাই কিছু জায়গায় ভুল হয়েছে, কিন্তু যারাই নিতে চান তাদের জন্য আমি এটা আসলে সাজেস্ট করব। এটার সাথে একটা আপনার ম্যানুয়াল দিবে এবং কিছু টুলস দিবে আপনাকে, এক পাতা সুই দিবে একটা সুতা পরানোর জন্য, আর এটা নাট। এই নাটটা মূলত এখানে সুই চেঞ্জের জন্য কাজে লেগে থাকে। তো আপনাদের সবাইকে আমি সাজেশন দিব সন্দ্বীপের ওভারলক মেশিনটা আপনারা দেখতে পারেন। এবং সন্দ্বীপের আরেকটা জিনিস বলে রাখি, সন্দ্বীপের অরিজিনাল ওভারলক মেশিনটা মূলত এরকম সাদা কালো হয়ে থাকে। সাদা কালো বলতে স্টিল কালার এবং ব্ল্যাক। এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, এটা অরিজিনাল সন্দ্বীপের। এটার প্রাইস কত? প্রাইসটা আসলে আমার কাছ থেকে আট হাজার টাকা রেখেছে। আপনার কাছে আপনার থেকে বেশ কমও হতে পারে, আপনার জায়গা অনুযায়ী, দোকান অনুযায়ী আপনার হবে। তবে আমি আইডিয়া দিয়ে রাখলাম আমার থেকে আট হাজার টাকা নিয়েছে। আশা করি আমি লস হয়নি, আমার ভালো প্রাইসে পেয়েছি। দেখুন প্যাডেলে আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আসসালামু।